কারেন্ট পোকায় খাই গেছে, তবে কোনো শাসাই কাটতাছি। এক সময় দেখবেন দেখি ভাত খায় মানুষ মরবো, যে পরিমাণ বিষ দেওয়া হইতেছে ধানের মধ্যে, খরচ অতিরিক্ত হইতেছে, কাটার পরও বিষ মারি দিয়ে যাওয়া হইতেছে।
ধান কতটুকু জমি করছেন?
বুঝছেন? এ দুই চার বিঘা করা হয়েছে, মানে এর মধ্যে খরচ বেশি, চার পাঁচ হাজার বিষ দেওয়া হয়েছে, মানে একটু কাজ করায় কাটা হইতেছে, ক্ষয়ক্ষতি বেশি হইতেছে, আশপাশের ক্ষেত খোলা আরো ক্ষতি হয়েছে। এটা মোটামুটি মধ্যম সাইজে আছে, বুঝছেন?
দর্শক শুনলেন আমার স্ক্রিনে যার কৃষকের কথা, আপনারা লাইভে দেখতে আসুন। ধান কিন্তু মনে করলেন মোটামুটি যাই হয়েছিল, কিন্তু কারেন্ট পোকায় নষ্ট করে হয়েছে। কি বীজ ব্যবহার করছেন কারেন্ট পোকার জন্য?
বাইরের কোম্পানি ও কারেন্ট পোকার জন্য মনে হয় যে নতুন করে একটা বিষ বাইর করছে না, দিলে কারেন্ট পোকা দূর হবো, এটার জন্য এটা সবাই ব্যবহার করছে, দেওয়া হয়েছে, তারপর মোটামুটি ভালোই আছে। আমাদের এই বটি ধরে নাই, অন্যান্য সাইড দিয়ে তো মনে করেন ক্ষতি হয়ে যায়, বুঝতেছে ডাইরেক্ট কাঠ বাজা পাইতেছে না। এই যে ভাই এইরকম দেখতেছেন ধানের ফলন পুরো মধ্যম সাইজ হয়েছে, বছর হিসেবে তা ভালো হয়েছে। তো আশা করি যা আছে তাই ভালো আছে। ওই অন্য ডিস্ট্রিক্ট তো খাই গেছে গা।
তাতে কি লাভ হবো না?
লাভ তো ওই এটা আড়ি বেচলে ছয় পাঁচ ছয় টাকা বেতন যা ধান সরকার রেট করছে তেরোশো টাকা মন, কিন্তু বিঘাতে আবো সতেরো আঠারো মন আবো।
ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক শুনলেন কিরকম লাভ নুকসান কিন্তু আমার
লাভ নুকসান এটা বর্তমানে করা হইতাছে, মানুষের খাইতে হবে তো, সবার জন্য তো
সবার জন্যই।
করতে হবে। অঞ্জন যাও, অঞ্জন যাও, হ্যাঁ অঞ্জন যাও।
দর্শক দেখলেন আমার স্ক্রিনে এই কারেন্ট পোকায় ধইরা কিন্তু ধানের নাড়া বন্ধ পচে গেছে গা, কিন্তু ধানের ফলন তেমন না, কিন্তু কৃষকের ক্ষতিগ্রস্ত দেখতে আছেন। ও অঞ্জু বেড়া, কি করলেন?
হ্যাঁ
ধান কাটলেন?
হ্যাঁ, ধান কাটলাম।
জায়গা কোথায় লাগাইছুন?
এই এক বিঘা।
এক বিঘে। তাতে কি ধানের ফলন কি হবো?
ফলন মোটামুটি ভালোই হবো।
মোটামুটি ভালো হবো না?
হ্যাঁ।
কারেন্ট পোকায় ধরে নাই?
না, আমার কারেন্ট পোকায় ধরে নাই।
কারেন্ট পোকায় ধরে নাই।
না।
অনেক ফলন হয়েছে ভাই, খেতে দানাটা না, আরেক খেতে ছড়াইতেছি।
এই যে ভাই দেখছেন বাংলাদেশের কৃষকের খাদ্য, শেখ হাসিনার দেশ পদত্যাগ করার পর তো নেই এরকম দেশের আজাব শুরু হয়েছে। কারেন্ট পোকা, মাজা পোকা, পলসা সব ভেজাল জিনিস তৈরি হয়েছে। তো ভাই বিএনপি সরকার আর পড়তে নেই এই আলামত গুলো হইতেছে বুঝছেন। তারপরে মনে হয় যে এই যে আই বসছে ভাই, সপ্তাহের মধ্যে শেখ হাসিনা আই বসছে, সবটা আবার ঠিক হয়ে যাবো, আবার তুই দেখ।
দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে ধান কৃষকেরা ইতিমধ্যে কাটা শুরু করে দিছে। এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি ক্যামেরা। ধান যে মূল্যে পড়ছে তার তো।